গাইস, স্টোরে কিন্তু এসে পড়ছে নতুন স্কারের স্কিন, আর আমি এটা দিয়ে পুরো ম্যাচ খেলবো আজকের। তো দেখা যাক পাই কি না। ও, সেকেন্ড স্পিনে পাই গেছি, লাক। যাক, মনে হচ্ছে ম্যাচটা ভালোই হবে না। তো আমি আজকে পুরো ম্যাচটা খেলবো এই স্কার দিয়ে। স্কারের অ্যাবিলিটি কি এটা তো আমি দেখিনি। স্কারের অ্যাবিলিটি হচ্ছে ডাবল রেঞ্জ সিঙ্গেল ম্যাগাজিন। যাক, মোটামুটি চলে। তো আমাদের স্কার পাইতে হলে যাইতে হবে কিন্তু ব্লু জোনে, আর ব্লু জোন পড়ছে এবার হচ্ছে রিমনাম ভিলেজ। আজকে এই ম্যাচে পড়ছে রিমনাম ভিলেজে, কিন্তু যে রিমনাম ভিলেজে যে যাবো ব্লু জোনে, এর আগে তো ম্যান তোমার মারে দেবে, ছাতু বানায় দেবে না। যে আমি স্কার না পেলে যে কোনো গান দিয়ে তো আমার আগে কিল করতে হবে না। বাট যাচ্ছে যে তিন চারটে যাচ্ছে, কিন্তু আমি কি এদের সাথে পারবা নি জানি না। যে শুধুমাত্র আল্লাহ আল্লাহ করে যদি স্কার পায়ে যায়, সব করে ছাতু বানায় দেবো, একদম পুরো বিটুকে স্টাইলে মারবো। যদিও স্কার বিটুকে চালায় না, কিন্তু আমি চালাবো। আচ্ছা, আমি এই পাশে কি স্কার আছে? স্কার খুব রেয়ার একটা গান হয়ে গেছে ম্যাচের ভিতর। স্কার না পেলে তো এনিমি আমার ছাতু বানিয়ে দেবে। মানে কি পরিমাণ গান স্কিন, ডাবল ভেক্টর। এ স্কার পেয়ে গেছি তিন, তাও what a lakh. আমার লাক কিছুদিন মনে হয় ভালো যাচ্ছে। স্কার তিন পেয়ে গেছি। এবার তো এনিমিদের ছাতু বানাবো, ডাবল রেঞ্জ, তারপর আবার রেঞ্জ দিয়ে তো একদম পুরো খেয়ে দেবো, দূরিতে ভরপুর হেড লাগবে তাইলে। বাট আগে যে মাইরে দেখতে হবে ম্যান কি আছে আশেপাশে। ম্যান এদিকে আছে সম্ভবত, বাট কোন দিকে? দেখো আরেকটা স্কার ফেলে কাজ হচ্ছে, এই যে এখানে ফাইট হয়েছে উপরে, ম্যান মনে হয় সম্ভবত। ওই যে উপরে উপরে, হ্যাঁ স্নাইপার চালাচ্ছে মনে হয়, স্নাইপার চালাচ্ছে, হ্যাঁ স্নাইপার চালাচ্ছে, M8 2B। কিন্তু ওরা আমি পিছন দিয়ে, এই যে সামনে চলাইছে, অ্যান্ড হেডশট। ও যাক, বিসমিল্লাতে একটা এনিমির কিল পেয়ে গেছি, প্রথম কিলটা এনিমির। যাক, হেড লাগলো 106-এর, কিন্তু ওই যে আরেকটা ম্যান এই পাশে আরেকটা, দুইটা দুই ও এনিমির কিল নিয়ে নিছি, দুই গুলোতে শেষ। হায় রে ম্যান, লাখটা কি। হ্যাঁ, আরেকটা ম্যান চলে আসছে কিন্তু এই পাশে, ওইটা আবার মারতেছে রে, কিন্তু এই কিল কি পাবো? ও আরে ও শট, ও রে ভাই, দুইটা কিল তিনটা কিল নিচে এনিমির, তো ওর নিচে দুইটা কিল নিয়ে নিছে এটার। এটা কি মারতে পারবা নি? স্কেলার দূরে সরে গেছে। আচ্ছা আমি পিছন দিয়ে উঠে কি, পিছন দিয়ে উঠি, এদিক দিয়ে উঠলে লাভ হবে না। উপরে যদি ম্যান থাকে তো ওইটা মারতে পারবা নি। ম্যান নামে এইখানে, বুঝলাম না এখন এইখানে নামা দরকার কি? আবার এনিমির কিল নিয়ে নিলাম। ওইটা তো আজকে আমার পাইলে ছাতু বানাবে না। ও দুই তিনটা কিল নিয়েছে, ওই দুই তিনটা কিল নিছে ওর, স্কেলে মারা দিছে। শর্ট শর্ট ঘরের ভিতর আমি কি উপরে উঠি, একদম উপরের থেকে পজিশন নিয়ে তারপর আসবো। ওরা ফাইট নিক কতক্ষণ, কিন্তু এনিমির চারটা কিল এনিমি নিয়ে নিলাম, এটা কোনো কথা?
যাই হোক, আমি নিচে এখন যাই দেখি ওকে মারবো তো। কিন্তু মারার আগে একটু ওই যাই কই যাই কই সামনে পারলি। যাই হোক, এমন দরকার আমার, এয়ার এমন নাই। বাট স্কারে একটা সাইলেন্সার পাইলে কাজ হয়ে যাইতো। এখানে বসে একটু ই নি, আর মোরা টোকেন ছিল ভরপুর ছিল। তো যে চারটে মারলাম আমি, একদম হাস্যকরভাবে তো মারিছি একদম। এই কিলগুলো পাওয়ার কথা না, তারপরও পালাম, যাই হোক ভাগ্য আমার। তো এই যে ম্যান, বের হ, বেরো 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 বেরো। ও শো রে, হেড লাগতেছে স্কারে কি পরিমাণ। স্কারে ডাবল যেহেতু রেঞ্জ সেহেতু তো লাগবেই, হেড লাগা স্বাভাবিক। কিন্তু যে ড্যামেজ যেহেতু নাই, ইভোর কাছে যাইতে পারবে না। কিন্তু ইভো হইলে আরো অনেক আচ্ছা রিভাইভ হয়ে গেছে, ঠিক আছে। গোলফারে তোমার সামনে আসা লাগবে। কি রে, আমার দেখিনি, হায় রে, ও আমার দেখিনি সাইলেন্সারের জন্য। কিন্তু এই যে স্কারটা এটা মোটামুটি চলে, যাদের কাছে ভালো স্কিন নাই তাদের জন্য বেস্ট একটা স্কিন হবে স্কারের। মানে একদম যদি টাকা পয়সা না খরচ করা থাকে আইডিতে, তাহলে স্কারটা বেস্ট, আমি সাজেস্ট করব। যেহেতু হেড লাগতেছে ভালো, আর ড্যামেজও তো দিচ্ছে 30-35 করে, সেহেতু মোটামুটি চলে যায়। যাদের নাই তারা এটা বাধায় রাখতে পারো, যেহেতু ফ্রি দিচ্ছে সবাই বাঁধাবে না, বাট আমার কাছে মোটামুটি ভালো লাগছে। তো আমি যাবো কই, ক্লক টাওয়ারে যাই। ক্লক টাওয়ারও সব জায়গায় রিভাইভ হয়ে গেছে, বা ফ্রি রিভাইভের এতই। এর ভিতর কিন্তু 6 কিলো হয়ে গেছে আমার। ক্লক টাওয়ারে উঠবো আমি, 6 কিলো হয়ে গেছে, এখন কি ওঠা উচিত? ম্যাচটা শেষ করতে হবে যে কোনোভাবে, পুশ টুস দিয়ে হইলেও শেষ করতে হবে। আচ্ছা আমি একটু স্কিপ করে দিচ্ছি, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। যাই হোক, এই যে ড্রপ পড়েছে, ড্রপে যাইতে হবে এখন। ড্রপে যে যদি বেস্ট পাইলে তো একটা ভালোই, কিন্তু চারের বেস্ট মনে হয় দেয় না। কি ম্যান, এই ম্যান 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 কি মারে, 125 রেট। এই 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 রে, হাতুড়ি নিয়ে চলাইছে, হাতুড়ি। এই ওই এই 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 এই, আরেকটা লাগ, আরেকটা লাগ, আরেকটা লাগ। ও রে, 40 লাইফ রাখিল মনে হয়, 40-45। শালার একদম পুরো খেয়ে দিল হাতুড়ি দিয়ে। হাতুড়ি আর কি গান আছে ওর কাছে? কি রে, এই পাশে আরেকটা ম্যান, ও উপর অনেক দূরে, ওই 30 লাইফ রাখিল এডে। কি যে পাশে সে আমার মারতেছে কেন, সমস্যাটা কি বুঝলাম না ম্যানের কাহিনীগুলা। কি রে, 14-15 করে অনেক দূরে, রেঞ্জের বাইরে হয়ে গেছে স্কারের, এত দূরেতে আবার ড্যামেজ দেয় না রেঞ্জ না পাইলে বেশি। ডাবল রেঞ্জ যেহেতু সেহেতু তো এটুক তো পাবে। এই আরেকটা কোন আসলো, ওই তিশা এলার একটা মেয়ে মারে দিছে আমারে। ও রিভাইভ পাইছি, যাক মরিলাম না একবারও তাইলে।
আমার লাক কিছুদিন মনে হয় ভালো যাচ্ছে, কিন্তু স্কার এবার খুঁজতে গেলে ভরপুর এই চাপে পড়ে যাবানি, কারণ স্কার একটা রেয়ার গান হয়ে গেছে গেমে। এবার আপডেটে কি একদম ঘোড়ার ডিম করে দিছে গেমটা, একদম প্রতিবার আপডেট আসলে নষ্ট করে দেয় একদম। পিকে সরাই দিছে, দিয়ে দিছে হাই স্কুল। যাই হোক, কিন্তু আমার স্কার খুঁজতে হবে। স্কার পাবানি কোন দিকে দেখি, এইদিকে। যাই হোক, স্কার কোনো জায়গায় পেলাম না। আচ্ছা, এদিকে কি আছে? এই যে স্কার পেয়ে গেছি, কিন্তু যে ওইদিকে ফাইট হচ্ছে ওদের পিছন দিয়ে মারতে হবে, আমার সামনের থেকে মারা সম্ভব না। তো এর ভিতর ওই যে ম্যান দৌড়ায় যায়, হেড, ওই স্কার হেড লাগতেছে কেমনে এত, বুঝলাম না কাহিনীটা কি। এ আমার চলে যাইতে হবে এখান থেকে। ও যাক চলে যাই, কিন্তু স্কারে এত ভালো ভালো হেড লাগতেছে আমার তো। আমার লুট বক্স লুটে নিয়ে এনিমিতে, যাক একটা ভালো দিক এনিমির জন্য। আমার বেসটার অবস্থা খারাপ একদম, সাইলেন্সারগুলো লাগাইনি। যাই হোক, আমার এখন জোনে ঢুকতে হবে, কিন্তু জোনে ঢুকতে গেলে যে ম্যান, হ ম্যান, একটু ওট ওট রেঞ্জে পাই, একটু ওট হালকা, এই তো 137-এর হেড, আর ফুল ডাউন ছিল। আর এই ক্যারেক্টার এখন যদি এমন এমন সময় ক্যারেক্টার থাকে না, আর যদি বিরক্ত লাগে। এই যে ক্যারেক্টার অন ড্যামেজ, খাতেই থাকো খাইতে থাকো। তোমার তো মিডিয়া গেছে জানি, কিন্তু আমি দেখি কি ও যে দূরেতে মনে মারি দিছে, হ দূরেতে মারা দিছে, কি এটা কোনো কথা? আলাই ম্যান, তুই ও টাওয়ার সম্ভবত, ও যে লাল গাড়ি টাওয়ারাই রয়েছে ম্যান। আমি একটু জোন খেয়ে নি তাহলে, কতক্ষণ জোন টোন খেয়ে তারপর দেখি যায়, না হলে তো বেরোইতে দেবে না আমারে। কিন্তু 8টা ম্যান আছে আর যে আমার দেখিনি, ও আমার দেখিনি এখনো। একটা প্লাস পয়েন্ট আমার জন্য এই পিছন দিয়ে চলে যাওয়ার জন্য। শুধু কথা হচ্ছে যেন ও আমার না দেখে, দেখলেই সমস্যা, জোনে আটকা পড়ে যাবো। জোনে আটকা পড়ে গেলে এই জোনে আর বেরোতে পারবো না খুব সম্ভবত। আচ্ছা যাক, আল্লাহ আল্লাহ করে কাছাকাছি চলে আসছি। হালায় আমার দেখিয়ে নি বেরোইতে জোনেরতে। আমি ও যে বেরোইছে এবার দেখিস আমারে পাতায় রেখে হেড মারতে গেল নাকি? গাড়ি নিয়ে আসো, মারতে আসো, আসো এদিকে আসো, দূরে যায় না, কাছে আসো। কি নিচ্ছে ও রে? আচ্ছা নেই, মনস্টার ট্রাক নেই, সমস্যা নাই, কিন্তু ম্যাচটা আমার বের করতে হবে। ওইদিকে ম্যান, সেই এইদিকে কানের নিচে ম্যান। ওরে ভাই মারিস না, মারিস না, মারিস না, ছাইড়া দে আজকের মতো। থমসন এক্স আমার ফেভারিট সবচেয়ে।
আচ্ছা তোমারে আমি মারবো চান্দু, দাঁড়াও, তুই উঠবি না, উঠতে হবে তোর। পিছন দিয়ে আমার যে মারে মারুক, কিন্তু তোরা আমি মারে ছাড়বো, তুই ওঠ। ও যে উঠতেছে, কি রে, এই আকাশে যাস না। 25-13 করে ড্যামেজ, এটা কোনো কথা? এটা কি কোনো ড্যামেজের ভিতর পড়ে? তো আমি তাহলে এখানে একটু ক্যাম্প করি, ম্যান কমুক, পাঁচটা ম্যান, চারটে ম্যান আছে এখনো। সো ওটার ম্যান নাম হচ্ছে ওই যে সে মনস্টার ট্রাক। ওরা ফাইট করুক আগে আলাদা করে, তারপর আমি দেখবানি। দেখি ম্যাচটা বের করতে সময় খুবই ইয়ে হয়ে যাবে না, যেহেতু ড্যামেজ নাই স্কারের। ড্যামেজ বা রেটা পার না, রেটা পার না হলে স্কার দিয়ে খেলা যায় না। পাশে ম্যান, ওর রে একটু জন্য কিলে ফেলাম না, কিলার হয়ে গেছে। উপর দিয়ে মারে আবার মনে হয় নাকি ওই দিক দিয়েই। স্কারে যদি রেটা পার থাকতো, এটাই সিঙ্গেল রেটা পার দিলেও একদম পুরো আগুন হয়ে যেত। দেখ যাও দিছে ফ্রিতে এসআর কি বলতো, এই কি চারটা তিনটা ম্যান আছে আর এই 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 হাতুড়ির বাচ্চা হাতুড়ি, সেইটাই আমার মারিছে। আরে আলামিন যাক ভালো খেলছে, যাই হোক মোটামুটি চলে গেল। যাই হোক গাইজ, এই ছিল আজকের ভিডিও। ভিডিও কেমন লাগলো লাইক কমেন্ট এবং শেয়ার করে জানাই দিও তোমার মতামত কমেন্ট বক্স। আল্লাহ হাফেজ।